যদিও আমার আজকের এই ব্লগটা গতকালের ব্লগ, কিন্তু আমি আজ 13ই ডিসেম্বর সকালে তোমাদের সবাইকে একটা সঙ্গে দারুণ খবর শেয়ার করছি। অবশ্য আমি শেয়ার করার আগেই তোমরা এই খবরটা হয়তো পেয়ে যাবে। আজকে ভারতবর্ষের জন্য খুব আনন্দের দিন। গতকাল অর্থাৎ 12ই ডিসেম্বর ডি গুকেশ, ভারতের চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু ডি গুকেশ দাবায় চীনের ডিং লিরেনকে পরাজিত করে ভারতের মুখ উজ্জ্বল করেছে। এরমই আসতে থাকুক ভারতের জন্য ভালো ভালো দিনগুলো, যখন আরও স্পোর্টসে সমস্ত ফিল্ডে ভারত উন্নতি করুক, এটাই আমরা মন থেকে চাই। এবং ডি গুকেশকে অনেক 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 অভিনন্দন। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন সকালের শুভেচ্ছা। সবাই সারাদিনটা ভালো কাটুক। আর এই দেখো আমার বাড়িতে আমি লেপও বেরিয়ে গেছে, বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে, তাই লেপ রোদে দিয়েছি। সকাল সকাল ব্রেকফাস্টও হয়ে গেছে, রান্নাবান্নাও সব কমপ্লিট। আর কালকের জন্য তরকারি কেটে রাখা হয়েছে। আমার বাড়িতে এটাই সিস্টেম, আমি যখন নিজেও রান্না করতাম কাল মানে পরের দিনের তরকারিটা কেটে রাখতাম। সেই জন্য আমি যখন, এখন তো রান্নার লোক আছে আমার, আর যদি নিজে করার সময় তাই করেছি। এটা না, আমি সকালবেলা উঠে সবজিগুলো জলে ভিজিয়ে দিই। আর সব সময় আমি দেখেছি আজকাল দোকানদাররাও বলে আর কি, বাজারের দোকানদাররা, যে দিদি সব কিছুতেই এত কেমিক্যাল ইয়ে এসব মেশায়, আপনার একটুখানি ভালো করে ধুয়ে নেবেন, ভালো করে ভিজিয়ে নেবেন। তো আমি সেটাই করি। আমার বাড়িতে সব সবজি আগের দিন কাটা থাকে, আর পরের দিন সেটা সকালে উঠেই আমি একটু ভিজিয়ে রাখি। ভালো করে কিছুক্ষণ জলে ভেজানোর পর তারপরে রান্নার লোক এসে আবার ভালো করে ধুয়ে রান্না করে। আমি এখন একটু বাজারে যাচ্ছি, ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে আসবো। আর আমাদের ফলও ফুরিয়ে গেছে। ছেলেকে বলে কয়ে আজকাল একটু ফল খাওয়াতে রাজি করাতে পেরেছি, জানি না এটা কদিন থাকবে। যাই হোক, একটা আপেল শুধু পড়ে আছে, যাই গিয়ে একটু ফলও কিনে আনি। ছোট দেবে পান পাতা, আর আমের পল্লবটাও ছোট দিয়ে, আমার ঘরটা তো ছোট।
না, কচু ফুল টুল কিছু নেই।
না কুচো নেই, জবাও নেই, একটু জবা দাও।
এ না। আমারও 10টা সিঙ্গারা, 10টা ভেজিটেবল চপ লাগবে।
এইটা দাও তো, এইটা দুটো দাও।
এই যে।
খাবো আজকে না, আজকে আর খাবো না, আজকে ফল টল খাওয়া হয়ে গেছে, কালকে থেকে খাওয়ার মতো দাও। কত? 50 টাকা?
এটা ছটা।
6টা? এটা ভালো হবে তো?
ভালো।
আর ওইটা কি?
ওটা নেবেন?
ওটা কি বলো?
ওটাও ভালো, তার জন্য
ওটা সাইজে বড়, জিনিসটা একই। হ্যাঁ এটাই দাও।
ওটা চারটে, এটা ছটা।
আচ্ছা।
কোনটা কী করবো? এটা দেবো?
আজকে টেম্পারেচারটা বেশ ফল করেছে, এখন তো বেশ ঠান্ডা। আজকে দেখলাম টেম্পারেচার 13 ডিগ্রির কাছাকাছি। আর সন্ধেবেলা বেরিয়েছিলাম বাইরে, জাস্ট জমে গেলাম। আজকে আসলে ক্লাবে গেছিলাম, আমাদের ক্লাবে একটা বেশ ভালো জিনিস শুরু হবে, সেটা নিয়েই মিটিং হলো আজকে, সামনের শনিবার 14 তারিখ। মানে গরিব ব্যক্তিদের জন্য আর কি, স্বল্প মূল্যে, গরিব যারা তাদের স্বল্প মূল্যে তাদের জন্য চিকিৎসা ব্যবস্থা। তো সামনের 14 তারিখই সেটার ইনঅগারেশন হবে, তোমাদের দেখাবো যখন অনুষ্ঠানটা হবে, অনেক সমাজের গণ্যমান্য বিশিষ্ট লোকজন আসবে। যাই হোক, একটু আগে বাড়ি এলাম, এসেই প্রচণ্ড ঠান্ডা লাগছিল রাস্তা দিয়ে, মানে পুরো খুব কাছেই ক্লাব আমার বাড়ির থেকে, পুরো বেশ ঠান্ডার মধ্যে প্রায় কাঁপতে কাঁপতে এলাম। যদিও গরম জামা কাপড় ছিল গায়ে, তাহলেও বাইরে বেশ ঠান্ডা আজকে। আসলে হঠাৎ করে টেম্পারেচারটা অনেকটা নেমে গেছে। আর একটু বাদে এখন ডিনার করব, খাবার দাবার গরম করব মিনিট 10 বাদে, কেননা ঘড়ির কাঁটা প্রায় 9টা ছুঁই ছুঁই। অন্যদিন এই সময় প্রায় ডিনারটা অনেকটা মানে হয়তো রুটি রুটি করি, আজকে একটু বসে নিই, যেহেতু বেরিয়েছিলাম, একটু বাদে করব।